আসসালামু আলাইকুম, কুকিং রেসিপি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একটা নাস্তার রেসিপি। দেখুন নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। গাজর আর সুজি দিয়ে আপনাদেরকে এই নাস্তাগুলো আমি তৈরি করে দেখাবো। এই নাস্তাগুলো খেতে ভীষণই সুন্দর হয়। অবশ্যই আপনারা স্কিপ করবেন না, পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে এই রেসিপিটা খুবই ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন দুটো গাজর নিয়েছি, আর গাজরগুলো খোসা খুব ভালোভাবে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি গাজরগুলোকে। এবার এখানে দেখুন একটা গ্রেটার নিয়েছি। এবার আমি গাজর দুটো গ্রেট করে নেব। আমি এখানে গাজরগুলো গ্রেট করে নিচ্ছি, আপনারা চাইলে মিক্সিতে গাজরগুলো একটু পেস্ট করে নিতে পারেন। তো আপনাদের যেমন পছন্দ সেইভাবে করে নেবেন। এই গাজরের রেসিপিটা খেতে ভীষণ সুন্দর হয়, তো অবশ্যই আপনারা পুরোটা দেখে নেন। দেখুন এখানে দুটো গাজর আমি গ্রেট করে নিয়েছি। আমি যতটা পরিমাণে তৈরি করব দুটো গাজরেই কিন্তু হয়ে যাবে। আপনারা যদি বেশি তৈরি করেন তাহলে গাজরের পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। গাজরগুলো এখন আর ধোয়া যাবে না, গাজরগুলো আমি প্রথমে খুব ভালোভাবে ধুয়ে তারপরে গ্রেট করে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে আমি এক চামচ সয়াবিন তেল। আমি এখানে সয়াবিন তেল দিলাম, আপনারা কিন্তু তেলের পরিবর্তে ঘি বা বাটার ব্যবহার করতে পারেন। তেলটা একটু গরম হয়ে গিয়েছে। এবার এখানে আমি গ্রেট করা গাজরগুলো দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে গাজরগুলোকে ভেজে নিতে হবে। তো এইভাবে গাজরগুলো একটু ভেজে নিতে হবে, তাহলে গাজরের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যাবে। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। তো দেখুন গাজরগুলো আমি নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। তো গাজরগুলো পাঁচ মিনিট মতো এইভাবে ভেজে নিতে হবে, তাহলে হয়ে যাবে। দেখুন শুকনো শুকনো হয়ে গিয়েছে। তো গাজরগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি আড়াইশো এম এল দুধ দিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচটা একেবারে লোতে রাখতে হবে। এবার একটু নেড়েচেড়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দেড়শো গ্রাম সুজি। সুজিটা একটু নেড়ে মিশিয়ে নেব। গ্যাসের আঁচ একেবারে লোতে আছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একশো গ্রাম ময়দা। তো এখানে খুব বেশি ময়দা লাগবে না, একশো গ্রাম দিলেই হয়ে যাবে। আর দিয়ে দিলাম দেড়শো গ্রাম চিনি। তা আপনারা মিষ্টি যেমন পছন্দ করবেন সেভাবে এখানে চিনি ব্যবহার করবেন। এবার আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচ লোতে রেখে এটা রান্না করে নিতে হবে, আর অনবরত নাড়তে হবে, নাহলে এটা লেগে যাবে।
এভাবে নাড়তে নাড়তে একটা ডো তৈরি করে নিতে হবে। আর এটা রান্না হতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগবে, তাহলে হয়ে যাবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। তো লবণ দিলে স্বাদটা কিন্তু খুবই ভালো আসে। দেখুন অনেকটাই আঠালো হয়ে গিয়েছে, আরও একটু করে নিতে হবে। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নেবেন। দেখবেন আপনাদেরকে রেসিপিগুলো ভালো লাগবে। দেখুন এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। এটা হয়ে গিয়েছে, এবার আমি প্লেটে তুলে নেব। তা আপনারা এইভাবে তৈরি করে নেবেন। দেখুন প্লেটে তুলে নিয়েছি আর হালকা ঠান্ডা করে নিয়েছি। হাতে একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি। এবার আমি এটা একটু মেখে নেব। তো এভাবে আপনারা হাতে একটু সাদা তেল নিয়ে মেখে নেবেন, বা আপনারা ঘি দিয়েও মেখে নিতে পারেন। তো এটা মাখা হয়ে গিয়েছে, দেখুন এইভাবে মেখে নিতে হবে। এবার কিছুটা নিয়ে এইভাবে হাত দিয়ে প্রথমে গোল করে নিচ্ছি, তারপরে দু হাতে নিয়ে সুন্দর করে একটু গোল করে নেব এইভাবে করে। তারপরে এইভাবে একটু চ্যাপটা করে নেব। নাস্তাগুলো আমার পছন্দ মতো শেপে আমি তৈরি করে নিচ্ছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো শেপে এটা তৈরি করে নেবেন। দেখুন নাস্তাটা তৈরি হয়ে গিয়েছে, এবার আমি প্লেটে রেখে দিচ্ছি। তা আবারও আপনাদেরকে একটা আমি তৈরি করে দেখাচ্ছি। আমি সবসময় আপনাদেরকে সহজ রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি। তা আমার রেসিপিগুলো আপনাদেরকে কেমন লাগে অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব শেয়ার করে দিবেন। দেখুন এটা হয়ে গিয়েছে, বাকি সবগুলো আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এখানে দেখুন এই প্লেটও আছে। এবার এগুলোকে ভেজে নিতে হবে। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে আমি সয়াবিন তেল। তেল প্রথমে খুব ভালোভাবে গরম করে নেব। দেখুন তেল গরম হয়ে গিয়েছে, এবার আমি গ্যাসের আঁচটা মিডিয়ামে করে দিলাম। এবার নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এই নাস্তাগুলো ভাজার সময় গ্যাসের আঁচ মিডিয়াম থেকে হাইতে রেখে ভেজে নিতে হবে। দেখুন দিয়ে দিলাম। এবার আমি কিছুক্ষণ ভেজে নেব, তারপরে নাস্তাগুলো আমি উল্টে দেব। তো নিচের পাশটা হালকা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি উল্টে দিচ্ছি। তো এইভাবে আপনারা একটু ভেজে নেবেন, তারপরে উল্টে দেবেন। এবার সুন্দর করে উল্টে পাল্টে নাস্তাগুলো ভেজে নেব। তো যারা রেসিপিটা প্রথম দেখছেন, যদি ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করে সাথেই আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন নাস্তাগুলো কত সুন্দর কালার চলে এসেছে, উল্টে পাল্টে ভেজে নিলাম। এবার আমি তুলে নিচ্ছি।
আর কালারটা দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন নাস্তাগুলো কতটা সুন্দর হয়েছে। এভাবে তেল ঝরিয়ে তুলে নেব। বাকি নাস্তাগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। দেখুন এই নাস্তাগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি একটু সময় নিয়ে। এগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। দেখুন সব নাস্তাগুলো আমি প্লেটে তুলে নিয়েছি। দেখুন নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। এই গাজর আর সুজির এই নাস্তাগুলো খেতে ভীষণ ভীষণ সুন্দর হয়। এই নাস্তাগুলো আপনারা যাকে খাওয়াবেন সেই কিন্তু বারবার খেতে চাইবে, এতটা টেস্টি হয়। তো অবশ্যই আপনারা একবার হলেও এই নাস্তাটা তৈরি করে খেয়ে দেখবেন। বাড়ির ছোট থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে। এবার আপনাদেরকে একটা নাস্তা আমি ভেঙে দেখাচ্ছি। দেখুন নাস্তাগুলো কতটা সুন্দর, ভেতরটা দেখুন কতটা সুন্দর হয়েছে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে যতটা সম্ভব শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।